আসসালামু আলাইকুম। পাঁচটি ব্যাংক একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে একটি ব্যাংক গঠন করা হয়েছে। তো এই ব্যাংকের টাকা গ্রাহকদের কিভাবে প্রদান করা হবে? যেসব গ্রাহকদের হিসেবে 2 লাখ টাকা পর্যন্ত আছে, তাদেরকে সম্পূর্ণ টাকাই ফেরত দেওয়া হবে। যাদের 2 লাখ টাকার উপরে, তাদেরকে 2 লাখ টাকা পর্যন্ত এবং বাকি টাকার উপর একটি নির্ধারিত মুনাফা নির্ধারণ করা হবে নতুন করে। এক্ষেত্রে বেশ কিছু শর্ত আরোপিত হয়েছে। উল্লেখযোগ্য পাঁচটি শর্ত হচ্ছে, একজন নাগরিকের এক ব্যাংকে একাধিক হিসাব থাকলেও শুধু একটি হিসাবের বিপরীতে টাকা পাবেন। এজন্য জাতীয় পরিচয়পত্রের বিপরীতে তার নামে হিসাব থাকতে হবে। যাদের হিসাব বৈধ, জাতীয় পরিচয়পত্র দিয়ে খোলা হয়েছে, শুধু তারাই টাকা পাবেন। একজন নাগরিকের পাঁচ ব্যাংকের পাঁচটি হিসাব থাকলেও প্রতিটির বিপরীতে টাকা পাবেন। সংশ্লিষ্ট আমানতের বিপরীতে ঋণ থাকলে টাকা পাবেন না। ঋণ সমন্বয় করার পর টাকা ফেরতের বিষয়ে সিদ্ধান্ত হবে। বাকি টাকার উপর সুদের হার নতুন করে নির্ধারণ করে দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংক হিসেব করে দেখেছে, এই টাকা প্রদানের ক্ষেত্রে প্রায় 12,000 কোটি টাকা খরচ হবে এবং রাজধানীর মতিঝিলে সেনা কল্যাণ ভবনে এর প্রধান কার্যালয় অবস্থিত। এ পদক্ষেপ প্রমাণ করে সরকার ও কেন্দ্রীয় ব্যাংক গ্রাহকের সুরক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার পরিবারকে। আল্লাহ হাফেজ।